এখন বাজছে পৌনে চারটে। মর্নিং বন্ধুরা, দেখো আমাদের গাড়ির কাছে যাচ্ছি। এখানে রাস্তা দেখো হাঁপিয়ে যাচ্ছে, সবাই যাচ্ছে। আমরা পৌনে চারটের সময় আমরা বেরিয়ে পড়েছি। খুব ঠান্ডা, তো আমরা যাব। তুমি হাই করে দাও।
Hi everyone.
তো আমরা রওনা দিয়েছি বাড়ি থেকে, তখন বাজে পৌনে চারটে বন্ধুরা। ঠান্ডা তো অবশ্যই খুবই ঠান্ডা।
তো অবশেষে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থলে, যেখানে যাবার উদ্দেশ্য। আর darjeeling য়ে গেলে এই জিনিসটা জানো তো খুবই মানে দেখার জন্য, এটা কবে যাব। আগের দিন যেহেতু রাতে আমাদের অ্যালার্ম দিয়ে রাখতে হয়েছিল, যেহেতু তিনটের সময় উঠে আমরা রেডি হয়েছি, তিনটের সময় না উঠলে তো আমরা দেখতে পারবো না। তিনটে উঠে আমরা একটু রেডি হয়ে তারপরে আমরা পৌনে চারটে নাগাদ আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো আমরা গাড়িতে রওনা দিয়ে দিয়েছি। সারি সারি গাড়ি, প্রচুর গাড়ি লাইন দিচ্ছে। এবার কি একটু আগে যদি বেরোনো যায় তাহলে জ্যাম্পে পড়া যায় না। আর ওখানে যখন পৌঁছে গেলাম তখন বাজে চারটে কুড়ি। দেখো চারিদিক অন্ধকার, অপূর্ব দৃশ্য, তেমনি ঠান্ডা। আর অতটা অত উঁচুতে টাইগার হিলে উঠে এত হাওয়া, হুম সে মানে অপূর্ব সুন্দর দৃশ্য। আর চারিদিক দেখো অন্ধকার, এত ট্যুরিস্টের ভিড়, সবার হাতে মোবাইলের, আর মোবাইলে তো আলো রয়েছেই। আর এদিকে দেখো আমাদের সূর্য মামা তো আস্তে আস্তে চারিদিকটা লাল করে উঠেছে। সূর্য মামা মানে ওঠার আগে যে দৃশ্য, সে দৃশ্যটা অপূর্ব সুন্দর। আর সেদিন সত্যি আমাদের মানে আমরা লাকি ছিলাম যে আকাশটা এত সুন্দর পরিষ্কার ছিল, এত সুন্দর পরিষ্কার যে আমরা সুন্দর আমরা সুন্দর এটা উপভোগ করেছি। সানরাইজটা এটা উপভোগ করাও দেখো একটা ভাগ্যের ব্যাপার, কেননা আকাশ যদি মেঘলা থাকে তাহলে তো আর হবে না দেখা। তো সেদিন আকাশটা সত্যিই পরিষ্কার ছিল বন্ধুরা, এত সুন্দর আমরা এনজয় করেছি। আর টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘাটাও দেখো খুব সুন্দর আমরা দেখলাম। আর তেমনি ট্যুরিস্টের ভিড়, যে যার আগে যাবে তত সুন্দর তোমরা সামনে দাঁড়াবে। ওখানে যেহেতু একটা অত উঁচুতে একটা রেলিং করে দেওয়া আছে, ওখানে গিয়ে সব সামনে গিয়ে দাঁড়াচ্ছে। আর এখন তো যেহেতু ফোনের যুগ, কে কার আগে ফোন সেলফি তুলবে, ছবি তুলবে, ভিডিও করবে, এগুলো তো অবশ্যই থেকে থাকে। তো সত্যি আমরা খুব লাকি যে এই দিনটা আজকে এত সুন্দর আমরা উপভোগ করব। জানো তো বন্ধুরা, আমরা সেটা ভাবিনি। তো আকাশ সেদিন সত্যি খুব পরিষ্কার ছিল। তো আমাদের প্রোগ্রামটা ছিল যেদিন আমরা গেছি, এই প্রোগ্রামটা আমাদের লাস্ট দিন ছিল, কিন্তু আমাদের কি ভাগ্যবশত আমরা এটা প্রথম দিন করে নিয়েছি। আর লাস্ট দিনটাই জানো তো, তার পরের দিন থেকেই ওখানে মেঘটা মেঘা মেঘ একদম মেঘ ছিল, তারপরে রাতের দিকে একটু বৃষ্টি হয়েছিল, যে আমরা এতটাই লাকি যে এই প্রোগ্রামটা প্রথম দিন করে নিয়েছিলাম বলে আকাশটা এত পরিষ্কার ছিল আর আমরা এত সুন্দর জিনিসটা উপভোগ করেছি যে আমরা সারা জীবন আমাদের মনের মধ্যে এটা স্মৃতি হয়ে রেখে দিতে পারবো। আর তারপরে দেখো আস্তে আস্তে যত আলো হয়ে যাচ্ছে সব আবার নিচের দিকে ফেরার পালা। আর তার মধ্যে এত সুন্দর জায়গায় দেখো বান্ধবীরা মিলে একটু ছবি তুলবো না সেটা তো হয় না, আর এই ছবিগুলোই তো মোবাইলে করে নিয়ে আসবো না। এই এই স্মৃতিগুলো যখন একা থাকে বা মনে পড়ে তখন এগুলো দেখলে সত্যিই খুব ভালো লাগে। এই যে বান্ধবীরা মিলে সব বসে, আর একদিকে কি জানো তো এতটাই ঠান্ডা যে নাক মুখ মানে ঠান্ডায় জল মানে যন্ত্রণা জ্বালা পোড়া করছিল, যেটাকে খুব ঠান্ডা লেগে গেছিলো অত ভোরে। আর অত ওপরে জানো তো ওখানে সোয়েটারও বিক্রি হচ্ছে, মাথার টুপি বিক্রি হচ্ছে। এই যে দেখো আমাদের বান্ধবী শুক্লাদি ওখান থেকে একটা খুব সুন্দর একটা টুপি কিনে নিয়েছে।
আমাদের বড় দুটো ক্যারাভ্যান। সানরাইজ দেখা হয়ে গেল, এখন আমরা রুমের দিকে ফিরছি। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা বাজে। আমরা এখানে এসেছি কটায়? কটা হবে?
সাড়ে চারটে।
সাড়ে চারটে এসে আমরা সাড়ে চারটায় সাড়ে ছটার সময় আমরা ব্যাক করছি, রুমের দিকে যাব। এখন আমরা আমাদের গাড়ির দিকে যাচ্ছি, দেখি গাড়ি কোথায় রয়েছে। দেখো লাস্টে কুড়ি, আমাদের গাড়ির নাম্বার হচ্ছে ফোর থ্রি লাস্টে টু জিরো। দেখি গাড়ি কোথায়। খুব ঠান্ডা লেগে গেছে। এই দেখো পিছনে সব আসছে, ওই যে আমাদের
এই ওঠার সময় না রাস্তাটা মনে হচ্ছে আমি মেঘ রক্ষিত, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন তো বেশ পরিষ্কার, মনে হচ্ছে কোনো।
এই চা খেলে? চা খাবে কি? দুধ চা খাবে? চলো চলো।